চলে আসলাম একটি নার্সারিতে মান্নাফ সহ। দেখি নার্সারিতে কি কি গাছগুলি কিনা যায়। এখানে অনেক গাঁদা ফুল চারা, বড় চারা, বেগুনের গাছ, মরিচ গাছ, মরিচের গাছ, অনেক বড় নার্সারী, আরিচা রোডের সাথেই, বিশাল বড় নার্সারী। ভিতরেও অনেক ইনস্ট্রুমেন্ট আছে, অর্কিড গাছ, অনেক কিছুই তো আছে ভাই। বিশাল বড় নার্সারী, অনেক সুন্দর ফুল। আর একটা নার্সারিতে আসলাম পাশেই, নার্সারিতে তেমন কিছু নাই, তারপরেও দেখি কি কি গাছ পাওয়া যায়।
যারা আমরা প্রথমে দেখছি।
এটা আরেকটা নার্সারী। এই নার্সারিতে তেমন কোনো ফুলের গাছ নাই। দেখি আরেকটা নার্সারিতে যাব। আরেকটা নার্সারিতে যাব, কিন্তু সন্ধ্যা হয়ে গেল। লাইটিংগুলি অনেক সুন্দর না মানাফ?
হ্যাঁ,
হয়তোবা 16 ডিসেম্বর সামনে, এই কারণে হয়তো এইভাবে লাইটিং। সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে সবকিছু ভালো বোঝা যাচ্ছে না। দেখি তারপরেও কি গাছ কেনা যায়।
এটা শুনবো।
কোনটা নিবা
এটা
দেখাও তো দেখি,
ও এই
দেখাও তো। হ্যাঁ, আচ্ছা, এই একটা রাখো, আরেকটা পছন্দ করো।
ওই যে,
এই যে এই গাছটা নাও, এইটা, হ্যাঁ এইটা নাও, নিয়ে আসো, ওদিক দিয়ে নিয়ে আসো, ওদিক দিয়ে নিয়ে আসো।
হ্যাঁ এটাই।
দুইটা না,
আরেকটা আছে ওই দিক দিয়ে যেতে হবে।
ওদিকে না, ওদিকে না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ওইদিকে নাই।
এদিকে
একটা সাদা নাও, সাদা।
রাখো। হ্যাঁ, ওই গাছটা নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা যাও, ওদিক দিয়ে যাও, ও দিক দিয়ে ঘুরে ওদিকে রেখে আসো, ওদিক দিয়ে যাও। রাখছো? আর একটা কালার নাও, ওইটা নিছো? নাও। কয়টা হয়েছে?
পাঁচটা।
এটা কেমন লাগে যে পিঙ্ক কালার? এটা পিঙ্ক কালার তো নিচেই মনে হয়, পিঙ্ক কালার নিছো না?
হ্যাঁ, পিঙ্ক কালার আছে।
আর কোনো কালার?
এই যে এটা সুন্দর আছে।
এই কালার নিছো না?
না, রেড টপ বিগ কালার।
আচ্ছা নাও, এটা নাও, নিতে পারবা? দেখো আসতে
না, এই কাটা
কাটা লাগছে,
না।
নাও।
হয়েছে, এই কয়টাই থাক।
কয়টা হয়েছে কোনো?
ছয়টা, ছয়টা।
হ্যাঁ, কয়টা হয়েছে?
হ্যাঁ,
আর কোনো কালার আছে?
ডিফারেন্ট কালার দেখি আছে।
হ্যাঁ মানাব,
কি
এই কালারটা নিছো নাকি? এই কালারটা
ওই যে ওদিকে দেওয়া আছে নাকি?
না, এই কালার নাও নাই। এদিকে আসো, এদিকে আসো,
আনকমন কালার।
আনো।
এই একটা কালার।
বলছে এই করতে থাকুক। আটটা আটটা ঘুরে ঘুরে
হ্যাঁ, কটা হয়েছে মোট গণত? আটটা না? আটটা। আর এই হইল একটা। তারপরে আবার আরেকদিন আসবো। নাও, হয়েছে না? আজকে আমরা বিভিন্ন কালারের গোলাপ ফুলের গাছ কিনলাম, প্রায় 9টা না 10টা?
5টা, 6টা, 7টা, 8টা, না না 9টা।
9টা না? তাহলে আজকে আপাতত এই পর্যন্তই থাক নাকি? চলো বাসার দিকে যাই, পরে কালকে এগুলি ছাদ বাগানে লাগাবো।
চলো ওকে,
বন্ধুরা, ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে আমাদের সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক শেয়ার করে দিবেন। আবার কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। তুমি কিছু বলবা?
টাটা, কালকে দেখা হবে।